আসন্ন দুর্গাপূজা সারা দেশে সবচেয়ে বেশি নির্বিঘ্নে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি একথা জানান। বৈঠকে সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, দুর্গাপূজা, পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি, গার্মেন্টস পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এ সময় তিনি বলেন, সন্ত্রাসী ও জঙ্গিরা যাতে কারাগার থেকে মুক্তি না পায় সে বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ অভিযোগ করেন, সোমবার আশুলিয়া শিল্পাঞ্চলে শ্রমিকদের মাঝে গুজব ছড়িয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা হয়।
প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছুড়েছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে আমাদের একজন শ্রমিক নিহত হন।
পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার।